রাম মন্দিরের মূর্তিতে কত কেজি সোনা হীরের গহনা আছে জানেন? রামলালার মূর্তির সাজসজ্জায় কত টাকা খরচ হয়েছে জানেন? কোন কোন অলংকার রয়েছে রামলালার গায়ে? রামলালার নকশা কে তৈরি করেছে জানলে চমকে যাবেন। রাম মন্দিরের বালক রামের গহনা থেকে পোশাকের দাম শুনলে ভিমি খাবেন যে কেউ। দেখে নিন আজ আমাদের প্রতিবেদনে বিস্তারিত। শুধুমাত্র রামলালার মুকুটের দামই হলো এগারো কোটি টাকা। এই মুকুটে রয়েছে হিরে চুন্নি পান্না, পনেরো কেজি সোনা আর আঠেরো হাজার হিরে চুন্নি পান্নায় তৈরি হয়েছে রামলালার গহনা। তার পোশাকও রয়েছে অভিনবত্ব। বালক রামলালার পরনে যে হলুদ আর লাল রঙের পোশাক রয়েছে তা আদতে তৈরি করা হয়েছে রামায়ণ রামচরিত্র মানুষ আর অলবদ্ধ সস্থত বর্ণিতে রামগাথা থেকে অনুপ্রাণিত হয়ে। তারই বস্ত্রে রয়েছে সোনার ঝরির কাজ। সোনার সুতোতে বুনুতে তৈরি এই পোশাকে রয়েছে পবিত্র বৈষ্ণব প্রতীক শঙ্খ, পদ্ম আর ময়ূর। রামমূর্তি প্রকাশ্য আসার পর থেকে আলোচনায় উঠে এসেছে তার মাথায় ঢাকা হলুদ সোনার মোড়া মুকুটটি। এই মুকুটটি শোভা বাড়িয়ে তুলেছে পঁচাত্তর ক্যারেট হিরে, বাইশ ক্যারেট সোনা, একশো পঁয়ত্রিশ ক্যারেট জাম্বিয়ান পান্না, দুশো বাষট্টি ক্যারেট রুবি। বলা হয় পান্না বুদ্ধিমত্তার প্রতীক এবং রবি সূর্যের প্রতীক আর হিরে বিশুদ্ধতা এবং সততার প্রতীক। এক আরব যুগ পুরনো এই হিরেগুলোর ওজন নাকি এক কেজি সাত শত গ্রাম। গুজরাটের গ্রিন লাভ ডায়মন্ডের মালিক মুকেশ প্যাটেল এই মুকুটটি দান করেছেন রামলালাকে। এই সোনার মুকুটের কেন্দ্রে রয়েছে মুক্তার স্ট্রিং। হিন্দু ধর্মগ্রন্থ এবং টিভি সিরিয়ালের রামায়ণ থেকে অনুপ্রাণিত হয়েই এই মুকুটের নকশা তৈরি করা হয়েছে। জানলে অবাক হবেন, রামলালার এই রত্ন খচিত মুকুটের দাম এগারো কোটি টাকা। রামের মাথায় রয়েছে আটশো পঞ্চাশ গ্রাম ওজনের চূড়া। রামলালার কপালে মঙ্গল তিলক, এরই ওজন প্রায় ষোলো গ্রাম, যার মধ্যে রয়েছে তিন ক্যারেট হিরে। এছাড়াও তার ডান হাতের পান্নায় আংটি আর বাম হাতে রয়েছে মানিকের আংটি, এগুলোর ওজন ছাব্বিশ কেজি। রামলালার গলায় নেকলেসটি পাঁচ রকমের ধাতু দিয়ে তৈরি, যার ওজন ছশো ষাট গ্রাম। এছাড়াও বালক রামের কোমর বন্ধনীটি সোনার তৈরি, এর ওজন সাতশো পঞ্চাশ কিলোগ্রাম। বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি এই বেল্টের কুনোগুলোর ওজন চারশো চল্লিশ গ্রাম। রামলালার পায়ের খড়মের ওজন চারশো গ্রাম। রামলালার পায়ে পরানো হয়েছে সোনার পায়েল আর তার ডান হাতে রয়েছে রূপো এবং সোনার তীর ধনুক। চব্বিশ ক্যারেট সোনা দিয়ে তৈরি এই আকর্ষণীয় তীর ধনুকের ওজন প্রায় এক কেজি। রামলালার গায়ে যে সমস্ত গহনা রয়েছে তাতে কমপক্ষে পনেরো কেজি সোনা, আঠেরো হাজার পান্না এবং হিরে রয়েছে। এ সমস্ত গহনার নকশা প্রস্তুত করেছে লখনৌয়ের হরসুমল শ্যামল জুয়েলার্স। এছাড়াও আর রামলালার খেলনার প্রতীক হিসেবে রাখা আছে রূপো দিয়ে তৈরি হাতি, ঘোড়া, উট, খেলনা গাড়ি সহ অন্যান্য জিনিস। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.